আসসালামু আলাইকুম। দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষের সপ্তম শ্রেণীর বাংলা বিষয়ের নতুন সিলেবাসের আলোকে আজকে আমরা রচনামূলক প্রশ্ন শিখব। তবে এটা হচ্ছে উদ্দীপক নির্ভর। তোমাদের উদ্দীপক দেওয়া থাকবে এমন ষাটটি প্রশ্ন থেকে পাঁচটির উত্তর করতে হবে, একটা আট করে পাঁচ আট চল্লিশ। আর সেই প্রশ্নগুলি আজকে আমরা পড়বো। তবে তোমাদের নতুন সিলেবাসে ছয়টি অধ্যায় আছে, ছয়টি অধ্যায়ের মধ্যে প্রথম অধ্যায়ের পড়বো প্রসঙ্গের মধ্য থেকে যোগাযোগ করি। এই অধ্যায়ের দৃশ্যপট নির্ভর আজকে আমরা পড়বো, অর্থাৎ আর উদ্দীপক দেওয়া থাকবে এমন রচনামূলক প্রশ্ন। এই যে এক নং প্রশ্ন দেখতে পাচ্ছ, এখানে একটি উদ্দীপক দেওয়া আছে, এটা হচ্ছে প্রসঙ্গের মধ্য থেকে যোগাযোগ করি। এই উদ্দীপক দিয়ে তোমাকে ক এবং খ করতে হবে, ক নম্বরের জন্য চার, খ নম্বরের জন্য চার। ক এর উত্তর দেখতে পাচ্ছ, আর খ নং এর উত্তর হচ্ছে এই যে এখানে, এটা হচ্ছে খ নং প্রশ্ন উত্তর। এরপরে দেখো দুই নং প্রশ্ন, দুই নং প্রশ্ন বলা হচ্ছে নিচের অনুচ্ছেদটি পড়ো এবং নিম্নোক্ত প্রশ্নের উত্তর দাও। এই যে এটা হচ্ছে অনুচ্ছেদ অর্থাৎ উদ্দীপক, আর এখান থেকে ক খ নং প্রশ্ন উত্তর করতে হবে। তো ক নং প্রশ্ন উত্তর এই যে দেখতে পাচ্ছ সাথে দেওয়া আছে, আর নিচে হচ্ছে খ নং প্রশ্নের উত্তর, নিচেটা হচ্ছে এই যে খ নং প্রশ্নের উত্তর, এই যে দেখো। এরপরে দেখো তিন নং প্রশ্ন, তিন নং প্রশ্ন বলা হচ্ছে নিচের চিত্রটি লক্ষ্য করো এবং প্রশ্নের উত্তর দাও। তো এখানে ক আর খ দুইটি প্রশ্ন করবে, তো চার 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 আট, তো এটা উত্তর দেখো ক এর উত্তর, এটা হচ্ছে ক নং প্রশ্ন উত্তর, আর নিচে হচ্ছে খ নং প্রশ্ন উত্তর, এই যে খ নং প্রশ্নের উত্তর। তোমরা এই তিনটি প্রশ্ন শিখে নিতে পারো প্রসঙ্গের মধ্য থেকে যোগাযোগ করি। এই অধ্যায় থেকে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, দৃশ্যপট নির্ভরের প্রশ্ন এই অধ্যায় থেকে তোমরা এই তিনটি পড়ে নেবে। এখানে তিনটি প্রশ্ন দিয়েছি। তো বন্ধুরা আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।